সকালবেলা ছাদে এসে দেখলাম অবস্থা খুব খারাপ ছিল, তাও একটু ঠিক করে দিলাম, দেখাচ্ছি সেগুলো। এই গাছটা হাওয়ায় এখান থেকে পড়ে উড়ে গিয়ে এখন নিচে পড়েছিল, মা সেটা তুলে এনে দিল। আর বাকিগুলোকে মোটামুটি বেঁধে দিয়েছিলাম। আর এই জবা গাছটা পুরো উল্টে পড়েছিল, গোড়াতে জল ভিজে গিয়ে ফেলে দিয়েছি সেটাকে, জলটাকে, আর এটাকে একটা বাঁধন দিয়ে দিয়েছি কোনো রকম। এই গাছগুলোতে সব জল, এইটা যেমন উল্টে পড়ে গেছিলো, এটাকে ঠিক করলাম। হাওয়া হচ্ছে প্রচুর, দেখতে পাচ্ছেন আপনারা, সব জায়গাতেই হচ্ছে পুরো ওয়েস্ট বেঙ্গলে। আর মোটামুটি এই গাছটা যেমন একদম উল্টে পড়েছিল, এটাকে বেঁধে দিয়েছি এইভাবে করে মাটি দিয়ে শক্ত করে। যেগুলো বাঁধন দেওয়া ছিল সেগুলো তো অসুবিধা হয়নি। অ্যাকচুয়ালি ওয়েদার দেখে যেমন হচ্ছে সারাদিনে বৃষ্টি থামবে না আজকে, যাই হোক। আর ওয়েদার রিপোর্টও দেখলাম সাড়ে পাঁচটা পর্যন্ত বৃষ্টি হয় বিকেলে। এখানে শুধু দেখাতে পাচ্ছি না যাই না, ওখানে একটা গাছ ভেঙে পড়ে আছে, এখানে একটা গাছ ভেঙেছে আর কি, এই যে ভাঙা জায়গাটা আর কি। তাছাড়া এমনি কোনো ক্ষয়ক্ষতি সেরকমভাবে হয়নি। আর যাই হোক, সবাই সাবধানে থাকবেন, আর কিছু বলার নেই। একটা কথা বলার, খুব দরকার ছাড়া কেউ বাড়ি থেকে বেরোবেন না। যদি মেডিকেল এমার্জেন্সি হয় তাহলেই বেরোবেন, দরকার ছাড়া বেরোবেন না। আর আমি সকালে ভিজছি, সবাই কিছু করার নেই, আমার গাছগুলোকে দেখতে হতো তাই ভিজছি। আর যাই হোক, সাবধানে থাকবেন সবাই। কোনো অসুবিধা হলে নিয়ারেস্ট পুলিশ স্টেশন বা যেসব ফোন নম্বরগুলো সেগুলোতে কন্ট্যাক্ট করে নেবেন। সবাই খুব সাবধানে থাকবেন। টাটা।